গেল এটা তেইশ নম্বর, তেইশ নম্বর জাল হাদিস। আমরা নামাজের মধ্যে আত্তাহিয়াতু পড়ি, পড়ি না? আত্তাহিয়াতু দুইটা পড়ি, একটা ছোট আত্তাহিয়াতু আর একটা কি বড় আত্তাহিয়াতু। ছোট আত্তাহিয়াতু হইলো কোন পর্যন্ত? আবদুহু ওয়া রাসূলুহু পর্যন্ত। আর বড় আত্তাহিয়াতু হলো দরুদ শরীফ, তারপর দোয়ায়ে মাসুরা, সবগুলা মিলে বড় আত্তাহিয়াতু। বাংলাদেশে আত্তাহিয়াতু দুই ভাগে বিভক্ত, একটা ছোট আত্তাহিয়াতু আর একটা বড় আত্তাহিয়াতু। আচ্ছা, ছোট আত্তাহিয়াতু যেটা, এটা নাকি মেরাজের রাত্রিতে পাওয়া গেছে। মানে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মেরাজে গেলেন, গিয়ে আল্লাহ পাক জিজ্ঞাসা করতেছেন, আমার হাবিব দোস্ত পৃথিবী থেকে আসছেন, আমার জন্য কি নিয়ে আসছেন? তা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বললেন? আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাত। এবার দোস্ত তো এটা নিয়ে গেছে, এখন আল্লাহ কি দিবেন? আল্লাহ পাক বললেন, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তখন আল্লাহ রাসূল চিন্তা করতেছেন, হায় রে সর্বনাশ, আল্লাহ যে সালামটা দিছে সালামটা তো ঠিক মতো হয় নাই, নাউজুবিল্লাহ। কারণ আল্লাহর সালামের মধ্যে খালি আমাকে সালাম দিছে, আমার উম্মতের তো দেয় নাই। তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বললেন? আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন। কয় দেখেন দয়ার নবী, আমার দয়াল নবীজি মেরাজে যায় আরশে যায় উম্মত বলে নাই, উম্মতেরে ঢুকাই দিছে ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন, যে আল্লাহ আমার সালেহীন বান্দা যারা তোমার, তাদের উপরও সালাম। খালি আমাকে সালাম দিলে হবে না, আমার সালেহীন বান্দারা। কয় ফেরেশতারা শুনি রয়েছে চারিদিকে যে আল্লাহর কথা রাসূলের কথা শুনতেছে, শুনে ফেরেশতারা চিৎকার দিয়ে বলে উঠলো, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। কথাটা কত সুন্দর করে মিলাইছে দেখছেন, যে আল্লাহকে বলছেন রাসূল, রাসূল আল্লাহ রাসূলকে বলছেন, আবার ফেরেশতারা বলছেন, কথাটা কত সুন্দর। অথচ এটা সনদবিহীন একেবারে ডাহা মিথ্যা কথা। মানে এটা সনদ সনদ আকারেও কোথাও জাল হাদিস ঢুকে নাই, এটা মুখে মুখের মিথ্যা কথা। অথচ দেখবেন এটা মেরাজের রাত আসলে বয়ান বেশি চলে। কয়দিন আগে মেরাজের রাত গেছে না? যেদিন মেরাজের রাত সেদিন আমরা মক্কা মুকাররমায়, তো আমাদের সাথে অনেক ভাই গেছেন, আরো বাংলাদেশের অনেক ভাই। দেখে যে বাংলাদেশের বাইরে খালি ঘুরে রাত্রে, সারা রাত ঘুমায় না, মসজিদে হারামে একবার এদিকে ঘুরে, একবার এদিকে ঘুরে, একবার এদিকে ঘুরে। আমি কই কি ভাই এরকম ঘোরাঘুরি করতেছে? কয় হুজুর আজকে না শবে মেরাজ, এখানে কই বয়ানও নাই, দোয়াও নাই, কোনো দিকে কিছু দেখি না। আমরা তো খুঁজতেছি আজকে মেরাজের রাত মক্কায় আসছি, এখানে কিছু দোয়া হবে, জিকির আজকার হবে, কিছু হবে, কোনো জায়গায় কিছু দেখি না। তা আমি বললাম যে ওইটা হলো বাংলাদেশের ইসলাম, ওইটা মক্কা মদিনার ইসলাম না। মেরাজের রাত্রে ওয়াজ হইব, বয়ান হইব, দোয়া হইব, জিকির আজকার হইব, এটা হলো বাংলাদেশের প্রচলিত ইসলাম, এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রবর্তিত প্রচলিত ইসলাম না।
এজন্য ওই রাজধানীতে যাই খুঁজতে হবে আসলে রাজধানীতে আছে কিনা। তো এই মেরাজের রাত্রি আসলে আমরা এই গল্প শুনি, এই বয়ান আমরা ছোটবেলা থেকে শুনে আসতেছি যে এই আত্তাহিয়াতু এটা নাজিল হয়েছে কোন দিন? মেরাজের রাত্রিতে। অথচ এটা একেবারে ডাহা শতভাগ মিথ্যা কথা। চব্বিশ নম্বর জাল হাদিস, কয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেরাজে গেছেন, দেখেন এক মুহূর্তের মধ্যে।